রক্তে সীসার মাত্রা বেড়ে গেলে কী ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে? শিশুদের শরীরে সীসার উপস্থিতি নিয়ে সম্প্রতি আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ বা আইসিডিডিআরবি একটি গবেষণার ফলাফল প্রকাশ করেছে। এতে দেখা যায় দুই থেকে চার বছর বয়সী পাঁচশো শিশুর মধ্যে আটানব্বই শতাংশের রক্তের সীসার বিপজ্জনক মাত্রার উপস্থিতি আছে। আবার ইউনিসেফের তথ্য বলছে সারা বিশ্বে সীসা দূষণে আক্রান্ত দেশের তালিকায় বাংলাদেশ চতুর্থ। প্রায় তিন কোটি ষাট লাখ শিশুর রক্তে উচ্চমাত্রায় সীসা পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে, রক্তে সীসা থাকলে কী ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে আর করণীয়ই বা কি? রক্তে অতিমাত্রায় সীসার কারণ সীসা নির্ভর শিল্প প্রতিষ্ঠান যেমন লেড অ্যাসিড ব্যাটারি উৎপাদন ও রিসাইকেলিং কারখানা, সীসা গলানোর কেন্দ্র দূষণের মূল উৎস। এছাড়া বাড়ির ভেতরে ধূমপান, ধূলিকণা, সীসাযুক্ত প্রসাধনী ও রান্নার পাত্র থেকেও শিশুদের শরীরে সীসা ঢুকছে। আরও আছে সীসাযুক্ত বিভিন্ন রং, যা ঘরের বিভিন্ন অংশ রং করতে শিশুদের খেলনায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সীসার পানির পাইপ থেকেও পানির মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। রক্তে সীসা থাকলে কি হতে পারে? শরীরে খুব অল্প মাত্রায় সীসার উপস্থিতিও দীর্ঘ মেয়াদের অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে, বিশেষত শিশু এবং অন্তঃসত্ত্বা নারীদের। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিশুদের মস্তিষ্কের উপর এর স্থায়ী ক্ষতিকর প্রভাব। উচ্চমাত্রায় সীসার উপস্থিতি কিডনিতেও ক্ষতিকর প্রভাব ফেলে। অতি উচ্চ মাত্রায় সীসা শিশুর খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যু ডেকে আনতে পারে। অন্তঃসত্ত্বা নারীর অতিরিক্ত সীসার প্রভাবে জন্ম দিতে পারে অপরিণত ও কম ওজনের সন্তান। কারো কারো ক্ষেত্রে গর্ভপাত বা মিসক্যারেজ হয়ে যাওয়ার আশঙ্কাও দেখা যায়। কখনো কখনো মৃত সন্তান প্রসব হতে পারে উচ্চ মাত্রায় সীসার প্রভাবে।